আসসালামু আলাইকুম। হৃদয়ের রজনীগন্ধা তুমি নীল অপরাজিতা, হৃদয়ের রজনীগন্ধা তুমি নীল অপরাজিতা। বাতাসে দোল খা মাধবীলতা, বাতাসে দোল খা মাধবীলতা, তুমি আমার কবিতা। হৃদয়ের রজনীগন্ধা তুমি নীল অপরাজিতা, হৃদয়ের রজনীগন্ধা তুমি নীল অপরাজিতা। বাতাসে দোল খা মাধবীলতা, বাতাসে দোল খা মাধবীলতা, তুমি আমার কবিতা। স্বচ্ছত আজ নিত্যভূমি তুমি নীলমণিলতা, কাশফুলের মতো শুভ্র মেঘে তুমি আমার আকুলতা। স্বচ্ছত আজ নিত্যভূমি তুমি নীলমণিলতা, কাশফুলের মতো শুভ্র মেঘে তুমি আমার আকুলতা। স্বচ্ছত আজ নিত্যভূমি তুমি নীলমণিলতা, কাশফুলের মতো শুভ্র মেঘে তুমি আমার আকুলতা। তোমার নামে দূরত্ব জপে, তোমার নামে দূরত্ব জপে কাটে আমার সকাল সন্ধ্যা। হৃদয়ের রজনীগন্ধা তুমি নীল অপরাজিতা, হৃদয়ের রজনীগন্ধা তুমি নীল অপরাজিতা। হিমের পরশ সুহাসিনী তুমি নীল মাধবীলতা, কাশফুলের মতো শুভ্র মেঘে তুমি আমার আকুলতা। হিমের পরশ সুহাসিনী তুমি নীল মাধবীলতা, কোকিলের সুরের ইন্দ্রধনু তুমি আমার আকুলতা। হিমের পরশ মিটাই আমার মনের জ্বালা, হৃদয়ের রজনীগন্ধা তুমি নীল অপরাজিতা, হৃদয়ের রজনীগন্ধা তুমি নীল অপরাজিতা। বাতাসে দোল খা মাধবীলতা, বাতাসে দোল খা মাধবীলতা, তুমি আমার।
হাওলাদারকে আমি প্রাইমারির পক্ষ থেকে লাইভ প্রচার করার জন্য অসংখ্য ধন্যবাদ দিচ্ছি। এজন্য কয়েক হাজার।